সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক রেজাল্টের পর সেরা 6টি স্কলারশিপ তোমরা পাবে মোটা টাকা। আবেদন করলেই টাকা পাওয়া যাবে এমন কতগুলি স্কলারশিপ নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। রেজাল্ট এর নম্বর অনুযায়ী কে কোন স্কলারশিপে আবেদন করতে পারবে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওতে থাকছে 700 নম্বর এর মধ্যে কত নম্বর পেলে কোন স্কলারশিপ, 175 থেকে 300 নম্বরে তোমরা কোন স্কলারশিপ পাবে, 300 থেকে 419 নম্বর যদি পাও তাহলে কোন স্কলারশিপ রয়েছে, 420 থেকে 500 নম্বরে কোন স্কলারশিপ এবং 500 থেকে 699 নম্বরে কোন স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে। সেরা সেরা 6টি স্কলারশিপ, যে স্কলারশিপে আবেদন করলে গ্যারেন্টি তোমরা টাকা পাবে, এমনই 6টি স্কলারশিপ, সরকারি স্কলারশিপ এবং বেসরকারি স্কলারশিপ নিয়ে তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আবার এরকমই আরও গুরুত্বপূর্ণ সমস্ত স্কলারশিপ, স্কুল কলেজের রিলেটেড খবর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবে। তো চলো শুরু করি। আবেদন করলেই পাওয়া যাবে হাজার হাজার টাকা। আজকে সেই রকমই 6টি স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তোমাদের যাদের মাধ্যমিক পরীক্ষায় 60% নম্বর অর্থাৎ 420 নম্বর থেকে 699 এর মধ্যে নম্বর রয়েছে, তোমরা প্রত্যেকেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। এটাই হলো প্রথম স্কলারশিপ। এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের সর্বাধিক জনপ্রিয় সরকারি স্কলারশিপ। এই স্কলারশিপের টাকার পরিমাণও ভালোই রয়েছে। Swami Vivekananda merit cum means scholarship. তো বিস্তারিত জেনে নাও। মাধ্যমিক পাশে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের নাম্বার থাকতে হবে 420 এর উপরে, 60% নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং আবেদনকারী অর্থাৎ তোমাদের পরিবারের বার্ষিক আয় 2,50,000 টাকার মধ্যে হতে হবে। তাহলে কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এই স্কলারশিপে আবেদন করলে গ্যারেন্টি তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবে। এবার কত টাকা করে পাবে? এই স্কলারশিপে আবেদন জানালে উচ্চ মাধ্যমিক স্তর অর্থাৎ মাধ্যমিকের পর তোমরা যদি ক্লাস 11-এ পড়ো, একাদশ শ্রেণীতে প্রতি মাসে 1000 টাকা করে পাবে এই স্কলারশিপে এবং দ্বাদশ শ্রেণীতেও প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বছরে তোমাদের 12,000 টাকা কিন্তু একবারে টাকা অ্যাকাউন্টে তোমাদের দিয়ে দেওয়া হয়। আবেদন কিভাবে করবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়, তাই কোনো ঝামেলা থাকছে না। এর জন্য কম্পিউটার বা ল্যাপটপে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আবেদন করতে হয়। Official website svmcmwbhed.gov.in। যদিও এখানে প্রয়োজনীয় তথ্য দিতে হবে এবং নথি আপলোড করতে হবে। রেজাল্ট বের হওয়ার কিছুদিনের মধ্যেই এই স্কলারশিপে আবেদন শুরু হয়ে যাচ্ছে। তাই যখনই এই স্কলারশিপে আবেদন শুরু হবে, আমাদের চ্যানেলে আবেদন পদ্ধতি, কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত ভিডিও আসবে। সেই জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী নেক্সট যে স্কলারশিপটি সম্পর্কে বলবো, তোমাদের যাদের মাধ্যমিকে 350 থেকে 419 এর মধ্যে নম্বর রয়েছে, তোমরা এই দ্বিতীয় স্কলারশিপটির জন্য আবেদন করতে পারবে। কারণ এই স্কলারশিপটির নাম হলো নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ। এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের সরকারের একটি জনপ্রিয় স্কলারশিপ।
তোমাদের যাদের 50% থেকে 60% এর মধ্যে নাম্বার রয়েছে, কিন্তু 60%-এর বেশি হওয়া চলবে না, সেই সমস্ত ছাত্রছাত্রীরা এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। রাজ্যের আর্থিক দিক থেকে দুর্বল মেধাবী পড়ুয়াদের উচ্চশিক্ষায় সাহায্য করতে এই স্কলারশিপ চালু করা হয়েছে। মাধ্যমিক পাশে করা যাবে আবেদন। আবেদনের জন্য পড়ুয়াদের মাধ্যমিকে 50% নম্বর অর্থাৎ 350 নম্বর যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন কিন্তু করতে পারবে। কত টাকা পাবে এই স্কলারশিপে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল WBCMO অর্থাৎ West Bengal chief minister fund এ থেকে এই স্কলারশিপের টাকা দেওয়া হয়ে থাকে। আবেদনকারী 10,000 টাকা স্কলারশিপ কিন্তু প্রদান করে থাকে রাজ্য সরকার, অর্থাৎ নবান্ন স্কলারশিপে তোমরা নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপে 10,000 টাকা কিন্তু পেয়ে যাবে তোমাদের যাদের 50% থেকে 60% এর মধ্যে নাম্বার রয়েছে। আবেদন পদ্ধতি, এক্ষেত্রে তোমাদেরকে আবেদন করতে হবে অফলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে দিতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র দিয়ে তারপর তার নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। বিস্তারিত ভিডিও আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরের প্রশ্ন, পরের যে স্কলারশিপটি রয়েছে, মাধ্যমিকে তোমাদের যদি 175 থেকে তোমরা যে কোনো নাম্বার পেলেই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আশা করি ঠিক শুনেছো। 175 মিনিমাম যদি 175 নাম্বার অর্থাৎ 25%, 30%, 40% যে কোনো নাম্বারই পাও না কেন তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে জানিয়ে রাখা ভালো যে এই স্কলারশিপে কিন্তু গ্যারেন্টি টাকা পাওয়া যায় এবং এটিও পশ্চিমবঙ্গ একটি সরকারি একটি স্কলারশিপ। স্কলারশিপের নাম হলো ওয়েসিস স্কলারশিপ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। এক্ষেত্রে পড়ুয়ার মাধ্যমিকে 50% এর কম নাম্বার পেলেই আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন জানালে পড়ুয়ারা অর্থাৎ তোমরা প্রতি বছরে 3,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যেতে পারো। তবে একটাই শর্ত রয়েছে আবেদনকারীকে, অর্থাৎ তোমাদেরকে এসসি, এসটি অথবা ওবিসি সম্প্রদায়ভুক্ত হতে হবে, তবেই তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। স্কলারশিপের নাম শুনে নাও, Oasis scholarship. Okay, website link হলো oasis.gov.in। এরপর প্রয়োজনীয় তথ্য দিতে হবে এবং নথি আপলোড করতে হবে। স্কলারশিপ সংক্রান্ত খবরের নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে যে স্কলারশিপ, এখনও এই আবেদন পদ্ধতি শুরু হয়নি, রেজাল্ট বের হওয়ার কিছুদিনের মধ্যেই আবেদন পদ্ধতি কিন্তু শুরু হবে এবং যখনই শুরু হবে তখনই আমরা জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তারপরে যে স্কলারশিপটি বলবো, মাধ্যমিকে তোমাদের যদি 350 এর উপরে নাম্বার থাকে তোমরা নিচের এই স্কলারশিপটিতে আবেদন করতে পারবে। স্কলারশিপের নাম হলো ঐক্যশ্রী স্কলারশিপ। জানিয়ে রাখা ভালো, এটিও পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় সরকারি স্কলারশিপ এবং এক্ষেত্রেও টাকা কিন্তু পাওয়া যায়। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সম্প্রদায়ের পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রি ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন জানানো যায়। আর মাধ্যমিকের পর পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, খুব ভালোভাবে মনে রাখো, মাধ্যমিকের পর পোস্ট ম্যাট্রিক স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে 50% নাম্বার থাকতে হবে, অর্থাৎ 350 নাম্বার কিন্তু থাকতে হবে। এই স্কলারশিপ থেকে বছরে 1100 টাকা থেকে 16,500 টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপে পেয়ে যেতে পারো। তো এতক্ষণ পর্যন্ত সরকারি স্কলারশিপের কথা বললাম, এরপর জেনে নেবো দুটি বেসরকারি স্কলারশিপ সম্পর্কে। বলে রাখা প্রয়োজন যে এক্ষেত্রেও প্রতি বছর প্রচুর ছাত্রছাত্রী এই বেসরকারি স্কলারশিপ থেকে টাকা পেয়েছে। এমন দুটি বেসরকারি স্কলারশিপ আলোচনা করছি। প্রথম যে স্কলারশিপটি বলবো, বেসরকারি স্কলারশিপ টাটা স্কলারশিপ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের যাদের মাধ্যমিকে 60% নম্বর রয়েছে অর্থাৎ 420 থেকে নাম্বার রয়েছে, 420 থেকে মিনিমাম 420 তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন জানাতে হলে মাধ্যমিকের 60% নাম্বার থাকতে হবে। অনলাইনে ওয়েবসাইট মারফত স্কলারশিপের আবেদনটা নেওয়া হয়। বৈধ ইমেল আইডি এবং মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে পড়ুয়াদের। এই স্কলারশিপ থেকে বার্ষিক 9,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ কিন্তু পেতে পারো। কীভাবে আবেদন করবে বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করো। পরের প্রশ্ন, পরের যে স্কলারশিপটার কথা বলবো সেটা হলো সীতারাম জিন্দাল স্কলারশিপ। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই এই স্কলারশিপ সম্পর্কে জেনে থাকবে বা দাদা দিদিদের মুখ থেকে শুনে থাকবে। এটাও একটা বেসরকারি স্কলারশিপ। এই স্কলারশিপের ক্যাটাগরি অনুসারে নিয়ম নীতির ভাগ রয়েছে। আবেদন জানানোর আগে এ বিষয়ে বিস্তারিত জেনে নেবে। তো বিস্তারিত আমরাই জানাবো, সেই নিয়ে এই বিস্তারিত ভিডিও বানাতে গেলে একটু বড় হয়ে যাবে। এর অনেক ক্যাটাগরি অনুযায়ী ভাগ রয়েছে। তো এক্ষেত্রেও পড়ুয়ারা তোমাদের যদি নাম্বার কম থাকে তাহলেও তোমরা কিন্তু আবেদন করতে পারো। এই সম্পর্কে আমরা সেপারেট একটি ভিডিও বানিয়ে দেবো যদি তোমরা চাও সীতারাম জিন্দাল স্কলারশিপ। তো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে বলে রাখি যে আবেদন করলে টাকা পাওয়া যায়। আগ্রহীরা অফলাইনের মাধ্যমে এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং প্রতি মাসে তোমরা 500 টাকা থেকে 2,500 টাকা পর্যন্ত এই স্কলারশিপে পেয়ে যেতে পারো। তো এই ছিল তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও, স্কলারশিপ রিলেটেড ভিডিও। আমরা বলেছিলাম মাধ্যমিকের পর স্কলারশিপ, যত স্কলারশিপ আছে আমরা ভিডিও আনবো, অবশ্যই আরও ভিডিও আসবে এবং আরও সরকারি বেসরকারি স্কলারশিপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ অনেকেই টাকার অভাবে পড়তে পারে না বা টাকা একটা বাধা হয়ে থাকে এই পড়াশোনার ক্ষেত্রে। তো বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কলারশিপ রয়েছে, অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও যাতে তারাও হেল্পফুল, তাদের কাছে এই ভিডিওটা হেল্পফুল হবে এবং সাহায্য পাবে।